ইরান বলছে আমরা পাল্টা জবাব দিয়েছি, শত্রুকে থামিয়েছি। ইসরায়েল বলছে আমরা ইরানকে দুর্বল করেছি। আর আমেরিকা বলছে আমরা যুদ্ধ ছাড়াই পারমাণবিক কর্মসূচি পেছাতে পেরেছি। কিন্তু আসল সত্য কি? আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, পশ্চিম এশিয়ায় যুদ্ধের দামামা চলছে গত 11-12 দিন ধরে। জানি না এটি কতদিন চলবে। এর মধ্যে ইসরায়েল ভয়াবহ আঘাত হেনেছে ইরানে। ইরানের পরমাণু স্থাপনায় হামলা করেছে যুক্তরাষ্ট্র। জবাবে ইরান যেমন ইসরায়েলি হামলা চালিয়েছে, তেমনি রক্তচক্ষু দেখাতে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতেও আঘাত হেনেছে। কিন্তু এই যে এত হামলা, পাল্টা হামলা, বিবৃতি, পাল্টা বিবৃতি, হুঙ্কার, প্রতিহুঙ্কার, এসব করে শেষ পর্যন্ত আসলে কে জিতল, কে হারল, কে এই খেলায় বা যুদ্ধে শুধুই কৌশল প্রয়োগ করল? সোমবার ভোরে জরুরি বৈঠকে বসেছিল ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদ। দীর্ঘ আলোচনায় এই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় পাল্টা আঘাত হানতে হবে, তবে তা যেন সর্বাত্মক না হয়, অর্থাৎ বৃহৎ যুদ্ধের উস্কানি যেন তৈরি না হয়। তার মানে হলো ইরান খেলছে, তবে রয়ে সয়ে খেলছে বলেই মনে হচ্ছে। এই বৈঠকে সিদ্ধান্ত হয় ইরান সীমিত প্রতিশোধ নেবে। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নির্দেশ দিয়েছেন মারতে হবে, কিন্তু বাঁচিয়ে রেখে। দর্শক, এক বিশাল কৌশলের লড়াই বলে মনে হচ্ছে। ইরান টার্গেট করে কাতারে আল উদেইদ মার্কিন ঘাঁটি। এখান থেকেই ইরানে পরমাণু হামলার সমন্বয় করা হয়েছিল বলে বিশ্বাস করে তেহরান। কিন্তু আগেই জানিয়ে দেয় ইরান, এই আক্রমণ শুধু প্রতিশোধ, যুদ্ধ নয়। তারপরও কাতার তাদের আকাশসীমা বন্ধ করে দেয়। একই সাথে যুক্তরাষ্ট্র আগাম সতর্কবার্তা পেয়ে যায়, ফলে হামলায় কেউ নিহত হয় না। এ কারণেই ট্রাম্প নির্ভর হয়ে বলতে পেরেছেন, 14টি মিসাইলের 13টি ধ্বংস করেছি, কেউ মারা যায়নি। সাথে তিনি আরো বললেন, ধন্যবাদ ইরান, আগেই জানিয়ে দিয়েছিলে। এই ঘোষণার পরই যুদ্ধবিরতির কথা বলেন ট্রাম্প। প্রতি উত্তরে ইরানও জানায় তারা শান্তির পথে আগ্রহী। কিন্তু প্রশ্ন হলো, ইরান কি তাহলে মিসাইল ছুড়ে বিজয় উৎসব করল, নাকি যুদ্ধ না করে পুরো বিশ্বের সামনে নিজেদের অবস্থান আরো শক্ত করল, আরো পোক্ত করল? আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, তিন পক্ষই এখন নিজেদের জয়ী দাবি করছে। যুক্তরাষ্ট্র বলছে, আমরা যুদ্ধ ছাড়াই ইরানের পারমাণবিক কর্মসূচি থামিয়েছি অথবা পেছাতে পেরেছি। ইসরায়েল বলছে, আমরা ইরানকে অর্থাৎ আঞ্চলিক শত্রুকে দুর্বল করেছি। আর ইরান বলছে, আমরা এখনো দাঁড়িয়ে আছি, শত্রুকে পাল্টা জবাব দিয়েছি, শত্রুকে থামিয়েছি।
কিন্তু আসল সত্য কি? সত্যি কি সবাই জিতেছে, না এটি সম্ভব? নাকি কেউ শুধু বড় যুদ্ধ এড়িয়েছে? এই প্রশ্নই আমাদের দ্বিধায় ফেলেছে, কে আসল বিজয়ী? বিশ্লেষকরা বলছেন, ইরান হয়তো সাময়িকভাবে সফল হয়েছে, কিন্তু ইরানের অর্থনীতি বিধ্বস্ত, ইরানের জনগণ ভীষণ ক্ষুব্ধ। দীর্ঘমেয়াদে এই উত্তেজনা কতদূর যাবে এখনই বলা যাচ্ছে না। ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি কি গোপনে চলতেই থাকবে, নাকি ইরান আলোচনার টেবিলে বসতে প্রস্তুত হবে? এখন প্রশ্ন আপনার কাছে, এই যুদ্ধ কি সত্যিই শেষ, নাকি এটা শুরু মাত্র? মতামত দিন কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আমাদের সঙ্গে থাকতে LeadsNews Subscribe করুন। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফিজ।